শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি অনেকটাই ভালো আছি। এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম আমি বেশ কয়েকটা দিন এত অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে অন্তত টানা 2 থেকে 3 দিন বৃষ্টিতে ভিজে গেছিলাম বলেছিলাম তোমাদেরকে। যাই হোক, এখন অনেকটা ভালো আছি। বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। এখানে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, মেয়েকে স্কুল নিয়ে যাব, ও খাবে আর আমিও একটু খেয়ে নেব। গরম গরম ভাতের সাথে আলু সিদ্ধ, একটু ঘি দিয়েছি, বেগুন ভাজা, ডিম সিদ্ধ, আমার মেয়ের ভীষণ প্রিয়। আর দেখো খাওয়া দাওয়া করে মেয়ে নিয়ে আমি বেরিয়ে গেছি। আর জানো তো একটু একটু তো শীতের আগমন ঘটছে একটু একটু করে, তাই আমার মেয়ে রোদ দিয়ে একটু হাঁটছে। আর সকালের দিকটা ও স্নান করেছে, যার জন্য ওর মানে বলছে যে মা আমি একটু রোদ দিয়ে হাঁটি। আচ্ছা, ওকে স্কুল দিয়ে এসে আমি বাড়িতে চলে এসেছি। এবার শুধু দুধ জাল দেওয়াটাই বাকি ছিল, আর রান্না বান্না মোটামুটি সবই আমার হয়ে গেছে। দেখলে মাছের ঝোল করছিলাম, ফুলকপি আর আলু দিয়ে, বাটা মাছ ছিল। আর রান্নাটা হয়ে গেছে এই কারণেই, কারণ নভেম্বর মাস পড়ে গেলেই আমার মেয়ের স্কুল টাইমটা আধা ঘন্টা পিছিয়ে যায়। এই কারণেই মানে আমি একটু ধীরে সুস্থে কাজ করতে পারি এবং পুরো সারাদিনের পুরো রান্নাটাই কমপ্লিট করতে পারি। আর এবার সমস্ত ঘরগুলো আমি মুছে নিচ্ছি। ঘরগুলো মোছা হয়ে গেলে তারপরে রান্নাঘরের কাজটা করে নেব। জামা কাপড় ভেজানো আছে বাথরুমে। রান্নাঘরের পুরো কাজ কমপ্লিট হয়ে গেলে আমি স্নান করে নেব। আর গত দুদিন ধরেই দেখছি যে বেশ ধরো অনেকটা রাত থেকেই বেশ মানে একটা ঠান্ডা ঠান্ডা ভাব হয়, মানে ঘরে ধরো পাখা বেশি জোরে না দিলেও হয়, মানে ঠান্ডা মনে হচ্ছে যেন ঠান্ডার আগমন একটু একটু করে হচ্ছে আর কি। যাক ভালো, নভেম্বর মাস পড়ে গেল, ঠান্ডা তো পড়তেই লাগবে বলো। আর সত্যি এবছর যেন গরম গরম ভাবটা যেন অনেকটা লম্বা চললো, তাই না বলো? তার মধ্যে ঝড় বৃষ্টি মোটামুটি কম বেশি তো হয়েছে, বৃষ্টির পরিমাণও বেশিই ছিল, একটা বিরক্তি ছিল আমাদের সবার মধ্যেই। ঘরগুলো সব মোছা হয়ে গেল, আর সামনের জায়গাটা আমি জল দিয়ে একটু ভালো করে ধুয়ে দিলাম।
আর এবার রান্নাঘরের কাজগুলো আমি করে নেব। সমস্ত বাসনগুলো মেজে আমি জায়গাতে রেখে দিয়েছি। আর আমি রান্নার জায়গাটাও মানে পরিষ্কার করে নিয়েছি, সার্ফ দিয়ে মেজে নিয়েছি, মানে পরিষ্কার করে নিয়েছি। এবার ভালো করে কাপড় দিয়ে মুছে নেব। আর আজকে বেশি কিছু রান্না করিনি, মানে গতকালকে না আমার বাবু এসেছিল, মানে একটু দরকারি এসেছিল, এবার সে চলেও গেছে। মানে গতকালকে এসেছিলো, আজকে একদম ভোর ভোরেই বেরিয়ে গেছে, আর অনেকটা দূর তো যাবেই। যাই হোক, তা গতকালকে রান্নাবান্না একটু মোটামুটি একটু ভালো মন্দ রান্না হয়েছিল, খেয়েছিলাম। এবার আজকে তাই একটু শুধু ডাল ভাত আর মাছের পাতলা ঝোল করেছি, ব্যাস আর কিছুই না। আর এই আজকে এই খাবো, একটু হালকা পাতলা খেতে বেশ ভালো লাগে। যাই হোক, তা ফুলকপি আলু দিয়ে আমি বাটা মাছের ঝোল করেছিলাম, মানে গতকালকেরই এই বাটা মাছটা অল্প কিছু করেছিলাম গতকালকে, আর আজকে বাদবাকিটা করে নিলাম, মানে আজকে বেশিরভাগটাই করেছি। আর জানো তো আমরা সবাই জানি মানে রান্নার জায়গাটা এত মানে তেল চিটচিটে হয়ে যায়, একটু ভালো করে না পরিষ্কার করতে পারলে যেন শান্তি লাগে না, ঠিক ভালো লাগে না। তাই যতটা সম্ভব পারি করার চেষ্টা করি, এই আর কি। আর রান্নাঘরের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেলে মনে হয় কত বড় একটা কাজ যেন হয়ে গেল, এরকম মনে হয়, তাই না বলো? মানে অনেক দিন বাদে জানো তো এতটা সময় নিয়ে মনে হয় আমি কাজগুলো করছি। আর এটা সম্পূর্ণই হয় আমার মেয়ের স্কুলটা যেহেতু আধা ঘন্টা টাইম পিছিয়ে যায়, এই শীত আসলেই হয় এটা, এই কারণে বেশ ভালো লাগে জানো তো, মানে একটু আরামে ধীরে সুস্থে কাজগুলো, যে কোনো কাজই করছি একটু ধীরে সুস্থে করতে পারি। আর না হলে তোমরা তো জানোই মোটামুটি মানে কীভাবে মনে হয় কি সারাক্ষণ যেন দৌড়তে থাকি, তবুও যেন টাইমের মধ্যে কোনো কাজ করতে পারছি না, আবার কত কাজ রয়ে যায়, কতদিন বাদে সেগুলো করি। যেমন ফ্রিজ পরিষ্কার করা, ওটা একটা বিরাট কাজ আমার কাছে মনে হয়, মানে সমস্ত ফ্রিজের ভিতরে যা থাকে সব বের করে যা হয় আমাদের, এই আর কি, কম বেশি সবার ঘরে মোটামুটি অনেক কিছুই থাকে আমাদের, তাই না বলো? দেখো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল, ব্যাস এবার বাদ বাকি কাজগুলো আমি সেরে নেব, তারপর মেয়েকে স্কুল আনতে চলে যাব।
আচ্ছা দেখো, এখন তারপরে থেকে আর কোনো ভিডিও করিনি দুপুরে পরে। এখন ওই সন্ধ্যে 7টা মতন বাজে, মেয়েকে আমি পড়তে বসিয়েছি, মানে ওর পড়ার থেকে ছুটি হয়ে গেছে, নিয়ে এসেছি, পড়তে বসেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা তাহলে এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।